বড় টুর্নামেন্টে কখনোই বড় কিছু করতে পারে না দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এ অপবাদ বহুদিনের। ICC চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেটা আরেকবার প্রমাণ হলো। ভারতের বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে রীতিমতো যা ইচ্ছে তাই ব্যাট করে দক্ষিণ আফ্রিকা অল আউট হয়ে যায় 191 রানে। জবাবে 72 বল 8 উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় বর্তমান চ্যাম্পিয়ন ভারত। শিখর ধাওয়ান করেন 78 রান ও অধিনায়ক বিরাট কোহলির ব্যাট থেকে আসে 76 রান। ভারতের সেমিফাইনাল চূড়ান্ত হলেও তাদের প্রতিপক্ষ এখনও নিশ্চিত হয়নি। সোমবার শ্রীলঙ্কা ও পাকিস্তানের মধ্যকার ম্যাচ শেষে সেই মীমাংসা হবে। আর এই গ্রুপ থেকে আগেই সেমিফাইনাল চূড়ান্ত করেছে ইংল্যান্ড ও বাংলাদেশ। তবে রান রেটের যে অবস্থা, তাতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই সেমিফাইনালে যাওয়ার কথা ভারতের। সেটা হলে আগামী 15ই জুন বৃহস্পতিবার মাশরাফি বিন মর্তুজার দলকে লড়তে হবে বিরাট কোহলির এই শক্তিশালী দলের বিপক্ষে। টসে হেরে ব্যাট করতে নামা দক্ষিণ আফ্রিকানদের শুরুটা ভালোই হয়েছিল। এক উইকেট হারিয়ে 116 রান করে ফেলেছিল দলটি। সেখান থেকে হয় পতনের শুরু। শেষ 9টি উইকেটের পতন হয়েছে মাত্র 75 রানে। 3 রান আউটের মাসুল গুনতে হয় তাদের। টপ অর্ডারের 3 ব্যাটসম্যান ডিকক 53, হাশিম আমলা 35, Faf du Plessis 36 run করেন। শেষে জেবি ডুমিনির 20 রান আর এবি ডিভিলিয়ার্সের 16 রান বাদ দিলে আর কেউই দুই অঙ্কের রানের ঘরে পৌঁছাতে পারেননি। জবাবে লন্ডনের ক্যানিংটন ওভালে সেমিফাইনাল নিশ্চিত করতে কোনো সমস্যা হয়নি ভারতের। 8 উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছাড়ল গতবারের চ্যাম্পিয়নরা।